সোমবার রাত সাড়ে এগারোটায় চট্টগ্রাম নগরীর সলগলা ক্রসিংয়ের ঈশান মিস্ত্রির হাট এলাকায় রামদা, ছুরি, চাপাতি হাতে এভাবেই মহড়া দেয় পনেরো বিশ জন তরুণ। খবর পেয়ে ঘটনাস্থলে গেলে পুলিশের উপর হামলা চালায় তারা। দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপালে গুরুতর আহত হন বন্দর থানার এসআই আবু সাইদ রানা। পুলিশের দাবি, হামলাকারীরা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। নিজেদের অস্তিত্ব জানান দিতেই রাতে সংঘবদ্ধ হয়ে মিছিল করছিল তারা।
সংগঠিত হবার চেষ্টা করছিল, তারা তাদের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করছিল যে তারা এখন অ্যাক্টিভ। তারা মূলত দেশীয় অস্ত্র যেগুলো চাপাতি, কিরিচ, তারপর বড় ছুরার, তারপর ইয়া আপনার চাইনিজ কুড়াল, এগুলো নিয়ে মিছিলে মিছিলে ছিল তারা। এবং মিছিলের সময় যারা আমাদের কাছে নিউজ দিয়েছে, তারা মিছিলের সময় তারা এই অস্ত্রগুলো প্রদর্শন করেছে।
ঘটনার পর দেশীয় অস্ত্রসহ আঠারো জনকে আটক করেছে পুলিশ। তবে এসআই রানাকে কোপানোয় নেতৃত্বদাতা এখনো